প্রচণ্ড গরম পড়েছে, শরীর সুস্থ রাখতে আজ আমি তৈরি করব বেলপাতনা বা বেলের শরবত। তো দেখুন, এখানে আমি নিয়েছি একটা বেল। দেখুন, বেলটা আমি অফ ক্যামেরায় ভেঙে আর কি একটা চামচের সাহায্যে তুলে নিয়েছি। নিয়েছি দুধ, দুধ আমি জাল করে নিয়েছি। নিয়েছি চিনি, আরও অন্য অন্য উপকরণও আছে। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে বেলটা একটু একটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নেব। এই বেলের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন। দেখুন, একটু ম্যাশ করে নিয়েছি। দিয়ে দেবে এখানে অল্প একটু জল। যেহেতু আমি এখানে দুধ ব্যবহার করব, তার জন্য এখানে কিন্তু আমি অল্প জল ব্যবহার করব। এবার দেখুন, আমাকে হাত লাগাতে হবে। হাত দিয়ে একটু এরকমভাবে চটকে বেলের যে একটা কাত আছে সেই কাতটা বার করে নেব। দেখুন, বেল আমি হাত দিয়ে একটু চটকে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতে দিয়েও একটু ঘুরিয়ে নিতে পারেন, তবে কি সেক্ষেত্রে যে বেলের দানাগুলো আছে সেগুলো কিন্তু একদম পেস্ট হয়ে যাবে, আর সেক্ষেত্রে একটু তেতেও কিন্তু লাগতে পারে। তো দেখুন, নিয়েছি একটা বাটি আর নিয়েছি একটা স্ট্রেনার। এবার যে বেলটা আমি মেখে নিয়েছি এর থেকে পাল্পটা বের করে নেব। দেখুন, এরমভাবে চেপে চেপে বের করে নিয়েই কিন্তু আমি ফিরে আসব। এইভাবে নিলে কি যে দানাগুলো আছে সেই দানাগুলো আলাদা হয়ে যাবে। আপনারা চাইলে হাত দিয়েও একটু আলাদা করে নিতে পারেন। দেখুন, তো আমি বার করে নিয়ে ফিরে আসছি। দেখুন, বেলের পাল্পটা আমি বের করে নিয়েছি। এবার একটা বড় পাত্রে আমি ঢেলে নেব। পাত্রে আমি ঢেলে নিয়েছি। এবার এখানে কিছু উপকরণ মেশাবো। দেখুন, যেহেতু বেলটা খুব মিষ্টি, এখানে আমি 2 চামচ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ, আর দেব দুধ। দুধ দিলে কি এই বেলপান্নাটা খেতে খুব সুন্দর টেস্ট হয়। তো আপনারা চাইলে কিন্তু এখানে ঠান্ডা জল দিয়েও করে নিতে পারেন। এবার খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই গরমে যদি থাকে এরকম একটা ঠান্ডা বেলের শরবত বা বেলপান্না, তাহলে কিন্তু শরীর থাকবে সুস্থ।
খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। যেহেতু চিনি দেওয়া আছে, 4 থেকে 5 মিনিট একটু এইভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি মিশিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তো আপনাদেরকে এখানে একটা কথা বলে রাখি, যারা চিনি না খেতে চান তারা কিন্তু এখানে একটু আখের গুঁড়ো মিশিয়ে নিতে পারেন। আর যারা একেবারে মিষ্টি না খান তারা কিন্তু শুধু শুধু এইভাবে বেলপান্না করে নিতে পারেন। তো আমি এবার পরিবেশন করব। পরিবেশনের জন্য নিয়ে নিলাম দুটো গ্লাস। আর যেহেতু এই বাটির মাধ্যমে ঢালা যাবে না, তো নিয়েছি একটা মগ। মগে আমি ঢেলে নেব। খুব ছোট্ট একটা ভিডিও, প্লিজ কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ করছি। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই বেল শরবত খেতে খুবই ভালোবাসবে যদি এইভাবে তাদেরকে করে দেন। তো আমি এই বেলপান্না ফ্রিজে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমি পরিবেশন করব। তো আপনারাও বাড়িতে অবশ্যই এইভাবে একবার বেলপান্না তৈরি করুন, দেখবেন খেতে অসাধারণ টেস্ট লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।